জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আজকের লাইভ সেশনের দ্বিতীয় অংশ থেকে পাঠ এবং একাদশীর মাহাত্ম্য নিয়ে আজকে আলোচ্য বিষয় থাকবে। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভ সেশনের দ্বিতীয় অংশ। তো প্রথমে আমরা সত্যানুসরণ থেকে পাঠ করব। সত্যানুসরণ সমস্ত শাস্ত্রের মন্থনকারী শাস্ত্র, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারতের সারাংশ এই সত্যানুসরণ। সমস্ত জটিল অংশের সহজ সরল সমাধান পাবেন এই সত্যানুসরণ। এটি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মাত্র 22 বছর বয়সে তিনি এক রাত্রি লিপিবদ্ধ করেছিলেন নিজের হাতে। তো এই সত্যানুসরণ থেকে আমরা ধারাবাহিক সত্যানুসরণ থেকে পাঠ করছি। তো সত্যানুসরণ থেকে আমরা এখন পাঠ করব পরবর্তী অংশ, যেখান থেকে আমরা গতদিন সত্যানুসরণ থেকে পাঠ করেছিলাম। সত্যানুসরণ থেকে পাঠ করছি পৃষ্ঠা নম্বর 21। তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না, জানতে পারছ না, তাই অদৃষ্ট। তোমার শয়তান অহংকারী আহাম্মক আমিটাকে বের করে দাও। পরমপিতার ইচ্ছায় তুমি চলো, অদৃষ্ট কিছুই করতে পারবে না। পরমপিতার ইচ্ছাই অদৃষ্ট। তোমার সব অবস্থার ভিতর তার মঙ্গল ইচ্ছা বুঝতে চেষ্টা করো, দেখবে কাতর হবে না, বরং হৃদয়ে সফলতা আসবে, দুঃখেও আনন্দ পাবে। কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙ্গে পড়ো না, আলসে হইও না। যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনই হয়ে দৃষ্ট হবেন। সৎকর্মের কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাশে। পরমপিতার দিকে তাকিয়ে কাজ করে যাও, তার ইচ্ছাই অদৃষ্ট। তাছাড়া আরেকটা অদৃষ্ট পদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না। অনেক লোক অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকে, অথচ নির্ভরতাও নেই, শেষে সারা জীবন দুর্দশায় কাটায়। ওসব আহাম্মকি। তোমার তুমি গেলেই অদৃষ্ট ফুরল, দর্শনও নাই, অদৃষ্টও নাই। এগিয়ে যাও, কিন্তু মেপে দেখতে যেও না কত দূর এগিয়েছো, তাহলে আবার পিছিয়ে পড়বে। অনুভব করো, কিন্তু অভিভূত হয়ে পড়ো না, তাহলে চলতে পারবে না। যদি অভিভূত হতে হয় তো ঈশ্বর প্রেমে যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ঈশ্বর না হয়। অনুরোধ করো, কিন্তু হুকুম করতে যেও না। কখনো নিন্দা করো না, কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। ধীর হও, তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। ক্ষিপ্র হও, কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। বীর হও, কিন্তু হিংস্র হয়ে বাঘ ভাল্লুক সেজে বসো না। স্থির প্রতিজ্ঞ হও, গোয়ার হইও না। তুমি নিজে সহ্য করো, কিন্তু যে পারে না তাকে সাহায্য করো, ঘৃণা করো না, সহানুভূতি দেখাও, সাহস দাও। নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো, কিন্তু অপরের বেলায় দাতা হও।
বন্দে পুরুষোত্তম। আজকে আলোচনা এ পর্যন্তই, 23 পৃষ্ঠা পর্যন্ত। তো এখন আমরা আমাদের আরেকটি অংশ একাদশী তিথি মাহাত্ম্য নিয়ে আমরা এখন আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো ইন্দ্রিয় সংযম ও আধ্যাত্মিক উন্নয়নের এক বৈজ্ঞানিক পন্থা একাদশী তিথি মাহাত্ম্য। তো প্রথমে আমরা ভূমিকা অংশ চলে যাব। তো একাদশী তিথি হিন্দু আধ্যাত্মিক সাধনায় এক বিশেষ দিন হিসেবে চিহ্নিত। এটি শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশতম দিনে পড়ে, যখন চন্দ্র ও পৃথিবীর মধ্যকার জলীয় আকর্ষণ সর্বাধিক হয়। মানবদেহ যার প্রায় 70% অর্থাৎ 70% জলীয় উপাদানে গঠিত, সরাসরি এই চন্দ্র আকর্ষণের প্রভাব অনুভব করে। এই বিশেষ দিনে 10টি ইন্দ্রিয় ও মন চরমভাবে সক্রিয় ও সংবেদনশীল হয়ে ওঠে। ফলে ইন্দ্রিয় সংযম, উপবাস এবং ইষ্ট স্মরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একাদশী তিথির বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক তাৎপর্য বুঝতে হলে ইন্দ্রিয়গুলির কার্যকারিতা এবং গ্রহ নক্ষত্রের সূক্ষ্ম প্রভাব বিশ্লেষণ করা প্রয়োজন। ঠাকুর একাদশীর বিশ্লেষণাত্মক ভাবার্থ করে বললেন, একাদশী শব্দটি সংস্কৃতের 1, 10 প্লাস ই প্রত্যয় এই তিনটি অংশ থেকে গঠিত। অর্থাৎ এখানে 10 ইন্দ্রিয় আর এক মন মিলে একাদশ। সর্বাগ্রে মন মুখ এক করাই চাই। মন মানে প্রবৃত্তির পুটলি, আবার মন পরিমাপক। মনে মনে এক না হলে মিলবে না এক মন, অর্থাৎ মণিকাটা এক হওয়া চাই। মণিকাটা হলো কেন্দ্র, সেন্টার পয়েন্ট। আর যিনি ওই ভাবটা পালন করেন তিনি একাদশী পালনকারী। বৈষ্ণব শাস্ত্রে আছে এক কৃষ্ণ জগৎপতি আর সব প্রকৃতি। আমরা প্রকৃতির অংশ মানে রাধা। রাধা শব্দ এসেছে রাধ ধাতু হতে। রাধ ধাতুর অর্থ হলো আরাধনা। তাই একাদশী যিনি পালন করেন তিনি রাধা। আয়ান ঘোষের স্ত্রীকে রাধা বলো আর যাই বলো, রাধার সম্মোহনী টানটুকু নেও। যার উদ্দেশ্যে পালন করা হয় তিনি আদর্শ, তিনি পরমপিতা, তিনিই নারায়ণ। হরি, রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ওই একেরই অভিব্যক্তি। এই হলো রাধা কৃষ্ণ ভজন। তিনি আরো বলেন, ওই তিনি যখন যেখানে আবির্ভূত হন সেই স্থানই মানুষের পরম তীর্থ ও পুণ্যভূমি। যেখানে গমন করলে মানুষের মনের গ্রহন্তির মোচন হয় তাই তীর্থ। তীর্থস্থান বহু আছে, তবে সর্বশ্রেষ্ঠ তীর্থ হচ্ছে পুরুষোত্তমের লীলাভূমি তীর্থ শ্রেষ্ঠ। ধৃতি বিধায়না 1/47 রেফারেন্স এখানে উল্লেখ করা আছে, ধৃতি বিধায়নাতে পেয়ে যাবে। তো এক আদর্শী হও, 10 শব্দ এসেছে দৃশ্য ধাতু হতে। দৃশ্য মানে দেখা, দর্শন, অর্থাৎ যিনি সর্বভূত আত্মা এক আত্মারূপে দেখেন তিনি একাদশ। একেরই যাতে চরম হয় তাই হও। যিনি সব গ্রহের অধীশ তিনি বিগ্রহ, যা বিশেষ ভাব নিয়ে গ্রহণ করে রেখেছেন তা বিগ্রহ। এক এক সংখ্যা মন 10, 10 সংখ্যা ইন্দ্রিয়, ই প্রত্যয় ইষ্টার্থক সংজ্ঞান, অর্থাৎ তৎসম নামবাচক শব্দে ব্যবহৃত হয়, অর্থাৎ বিশেষ রূপ বা অবস্থা বোঝায়। এইভাবে 1 + 10 + ই প্রত্যয় অর্থাৎ একাদশী গঠিত, যার আক্ষরিক অর্থ হয় 1 ও 10 মিলিয়ে একাদশতম অবস্থা হওয়া। পাণিনির সূত্র অনুসারে অষ্টাধ্যায়ী 6 3 68 মানব শরীরের 10 ইন্দ্রিয়ের সক্রিয়তা ও মন মিলে একাদশী তিথিতে প্রভাবসমূহ বিশ্লেষণ, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক তাৎপর্য নিম্নে উল্লেখিত হল। প্রথমে আসে চক্ষু বা চোখ দৃষ্টি। চন্দ্র সূর্যের বিশেষ প্রভাবে একাদশীতে দৃষ্টির আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়, বিশেষ করে রূপ লিপ্সা বা সৌন্দর্য পিপাসা প্রবল হয়। এজন্য শাস্ত্র নির্দেশ করে একাদশীতে দৃষ্টি সংযম অপরিহার্য। চন্দ্র উদয় জল সম্পৃক্তম শরীরম চ নরাধিপ। মহাভারত শান্তি পর্ব। চন্দ্রের কারণে শরীরে আকাঙ্ক্ষা ও উত্তেজনা বৃদ্ধি পায়। কর্ণ অর্থাৎ কান, চন্দ্রের আবেগজনক প্রভাবে শ্রবণেন্দ্রিয় অতি সংবেদনশীল হয়ে ওঠে। অপশব্দ বা নেতিবাচক সংবাদ মন বিষণ্ণ করতে পারে, তাই একাদশীতে শুভ ইষ্টনিষ্ঠ শব্দ শ্রবণের গুরুত্ব বাড়ে। ভালো কথা শুনে মন ভালো হয়, মন্দ কথা শুনলে মন বিষণ্ণ হয়। ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড। 3, নাসা অর্থাৎ নাক, ঘ্রাণ। চন্দ্র ও রাহুর সম্মিলিত প্রভাবে ঘ্রাণেন্দ্রিয় অতিমাত্রায় সক্রিয় হয়। সামান্য গন্ধ থেকেও খাদ্য অভিলাষ বা বিতৃষ্ণা জাগতে পারে, তাই খাদ্য ও পরিবেশে সতর্ক থাকা প্রয়োজন। 4, জিহ্বা বা রসনা। চন্দ্র ও শুক্রের প্রভাবে রসনেন্দ্রিয় সক্রিয় হয়, ভোজনের প্রবণতা বেড়ে যায়, তাই একাদশীতে উপবাস বা নিরামিষ আহার বিধেয় রসনার সংযমের জন্য। আহার সংযম আত্মা সংযমের মুখ্য প্রস্তুতি। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণ। 5, ত্বক বা স্পর্শ। চন্দ্র সূর্যের প্রভাবে ত্বকের সংবেদনশীলতা বৃদ্ধি পায়। সংস্পর্শ বাসনা ও অনুভূতি বেড়ে যাওয়ায় সংযম ও সতর্কতা অপরিহার্য হয়। 6, পানি অর্থাৎ হাত। মঙ্গল ও বৃহস্পতির প্রভাবে হাতে কর্মস্পৃহা বাড়ে, তবে একাদশীতে ইষ্ট সেবা, পূজা, জপ প্রভৃতিতে কর্মশক্তি নিয়োজিত করাই শ্রেয়। হাতে কর্ম করো, অন্তরে ইষ্ট স্মরণ করো। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। 7, পাদ বা পা। শনির ধৈর্য ও স্থিরতার প্রভাবে পদচারণা বা গমন প্রবণতা বৃদ্ধি পায়, তবে অকারণ বিচরণ এড়িয়ে একাদশীতে ইষ্ট স্মরণ ও ধ্যান করা শ্রেয়। 8, বাক বা বাক শক্তি। বুধের প্রভাবে বাক শক্তি তীক্ষ্ণ হয়, অতি ভাষণ মনকে বিচলিত করতে পারে, তাই একাদশীতে মৌনতা বা ইষ্টনিষ্ঠ বাক ব্যবহার মঙ্গলের কারণ হয়। 9, উপস্থ বা জননেন্দ্রিয়। চন্দ্র শুক্রের সংযোগে কামবৃত্তি বৃদ্ধি পায়, তাই একাদশীতে ব্রহ্মচর্য পালনের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। যে রস ইষ্ট ভাবনাতে নিয়োজিত হয় সেই রস মোক্ষায় নিয়ে যায়। শ্রী অনুকূলচন্দ্র। 10, পায়ু বা মল ত্যাগেন্দ্রিয়। কেতুর প্রভাবে শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সহজ পাচ্য আহার ও শুচিতা বজায় রেখে দেহকে বিশুদ্ধ রাখা একাদশীর অংশ। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই বাণী অত্যন্ত গভীর এবং বিজ্ঞানসম্মত, যেখানে তিনি অন্ন, মন, প্রবৃত্তি ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে বিশদ বললেন। অন্ন মাফিক মন বয়, অন্নে প্রবৃত্তি হয়। তো মনটা দুষ্ট হলে জানিস রোগের আতাল হয়, ওটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনুশ্রুতি রেফারেন্স কোট করা হয়েছে। বিশ্লেষণ: অন্ন মাফিক মন বয়, যা খাই মন তারই মতো চলে। খাদ্য আমাদের মনের প্রকৃতি ও গতি নির্ধারণ করে। অন্নে প্রবৃত্তি হয়, খাদ্যের গুণগত মান আমাদের ইন্দ্রিয় বৃত্তিকে উদ্দীপ্ত বা সংযত করে। মনটা দুষ্ট হলে জানিস রোগের আথাল হয়। খারাপ খাদ্য খেলে মন অস্থির অপবিত্র হয়, যা শরীরে নানা ব্যাধি ডেকে আনে। ওটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। তাই সজ্ঞানে খাদ্য গ্রহণই রোগ জয় করার মূল পন্থা। শাস্ত্রীয় সমর্থন। এই বাণীর পেছনে রয়েছে উপনিষদীয় এবং আয়ুর্বেদীয় ভিত্তি। যথান্নম তথা মনঃ, যা অন্ন তাই মন, মনুস্মৃতি 2:49। অশুচি অন্নে দেহ ও মন উভয়ের বিকৃতি হয়, আয়ুর্বেদ। এছাড়া গীতা 17:7 এবং 17:10 তে সাত্ত্বিক, রাজসিক, তামসিক অন্ন ও তার প্রভাব বিশ্লেষণ করা হয়েছে। সারমর্ম: একাদশী তিথিতে চন্দ্র আকর্ষণের ফলে মন ও ইন্দ্রিয় সমূহ অতি সংবেদনশীল হয়ে পড়ে। এজন্য এদিন ইন্দ্রিয় সংযম, ইষ্ট নামস্মরণ, উপবাস, উপ অর্থ নিকটে বাস অর্থ বাস করা, অর্থাৎ ইষ্ট সকাশে বসবাস করা, ব্রহ্মচর্য পালন, ব্রহ্মভাবের আচরণ করা এবং শুচিতার অনুশীলন, এগুলো অত্যন্ত জরুরি হয়ে ওঠে যাতে শরীর, মন ও প্রাণ একত্রে আধ্যাত্মিক উন্নয়নের দিকে এগিয়ে যায়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সংক্ষেপে এভাবেই বললেন, একাদশী এক চিত্তের অধিকার, মন যাতে ইষ্টের দিকে চলে, ইহাই এদিনের উদ্দেশ্য। উপসংহার: একাদশী তিথি কোনো কুসংস্কার নয়, এটি প্রকৃতি, দেহ, মনের বৈজ্ঞানিক পরিবর্তন উপলব্ধির সঙ্গে গভীরভাবে যুক্ত। এই উপলক্ষে যথার্থ সংযম ও সাধনায় মনোনিবেশ করলে মানুষের আধ্যাত্মিক ও শারীরিক উন্নয়ন নিশ্চিত হয়। তো এ পর্যন্তই এই তথ্যগুলি সংগৃহীত এবং এগুলি রেফারেন্স সহ আমরা বলার চেষ্টা করেছি। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সকলের সঙ্গে। তো আমাদেরকে কমেন্ট করেছেন বেবি পাল মা, তিনি লিখেছেন জয়গুরু, জয়গুরু মা। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তিনি সবাইকে জয়গুরু জানিয়েছেন, অবশ্যই জয়গুরু। এবং অরূপ সিং দাদা তিনি লিখেছেন জয়গুরু, জয়গুরু। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাদেরকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের সকলকে, যে সমস্ত দাদা এবং মায়েরা এখন দেখছেন এবং তারা পরবর্তীতে দেখবেন, সকলকে আমার ভক্তি বিনম্র প্রণাম আনতে আনন্দিত জয়গুরু এবং সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা।
আশা করি পরবর্তীতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং যারা অসুস্থ আছেন তাদের জন্য পরমপিতার রাঙা চরণে শত সহস্র কোটি প্রণাম এবং প্রার্থনা নিবেদন করছি, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যান এবং তারা নিয়মিত যাজন কার্যে আরো উদ্যমী হয়ে এগিয়ে যান। তো আজকে পর্যন্তই আমাদের আলোচনার বিষয় আমাদের সম্পন্ন হয়েছে এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করে আবারও সকলকে প্রাণবন্ত জয়গুরু এবং বিদায় নিয়ে নিচ্ছি। সকলের জীবন আরো সুন্দর হোক, সকলে নিয়মিত যজন যাজন ইষ্টভীতি করবেন। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, যজন যাজন ইষ্টভীতি মহা ঔষধ এবং ইষ্টভীতি হচ্ছে রক্ষা কবচ। তাই অবশ্যই আপনি এটি পালন করবেন। তো আপনার জীবন আরো সুন্দর হোক, কৃষ্ণময় হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু।